আজকে একটা নতুন বোরকার ডিজাইন নিয়ে আসলাম। আমরা একটি বোরকার ডিজাইনটি দেখাই দিই। বোরকাটি পেয়ে যাবেন অনেক সুন্দর এবং নতুনের ভিতর। এই বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। আমরা বোরকার তিনটি কালার পেয়ে যাব, তিনটি কালার দেখাতে পারবো। তিনটি কালার কিন্তু অসাধারণ। আমরা একটু বোরকার ডিজাইনটা দেখা দিই। এটা কিন্তু একদম অসাধারণ একটি বোরকা পেয়ে যাবেন। আর বোরকাটি অরিজিনাল দুবাই দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। এটা ফোর পার্ট জয়েন্ট কোটি বোরকা। আর বোরকাটি কিন্তু এটা আপনার পার্টিতে পরার জন্য অনেক ভালো মান মানসম্মত হবে। এটা কাজটাও একদম অনেক সুন্দর, স্টোনের কাজ করানো। আর যে আপনার ফেব্রিক্সটা পেয়ে যাবেন এটা কিন্তু অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের, অনেক আপনার সফটের ভিতর পেয়ে যাবেন কাপড়গুলো। আর ডিজাইনটাও অসাধারণ, মোট তিনটি কালার পেয়ে যাবেন। এটা কিন্তু জয়েন্ট কোটি স্টাইলের বোরকাটি, একদম অসাধারণ বোরকা। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। হাতার ডিজাইনটাও দেখায় দিই। বোরকাটি কিন্তু একদম নতুনত্ব। এটা আমাদের একদম মানে পার্টি বোরকা স্টাইলের বোরকাটি পেয়ে যাবেন। এই বোরকাটির হাতার ডিজাইনটা কিন্তু অসাধারণ। হাতার এখানকার ডিজাইনটা অনেক অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আর বোরকাটি মূলত এটা আপনি পার্টি বোরকা, পার্টি বোরকা হিসাবে ইউজ করতে পারবেন। বোরকাটি কিন্তু একদম গলা থেকে অনেক সুন্দর নিচ পর্যন্ত কাজ করানো। এটা পেয়ে যাবেন দুবাই চেন কাজ। চেনের কাজটা কিন্তু একদম অসাধারণ কাজ পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর করে চেনের কাজ করানো। এই কাজটি পেয়ে যাবেন গোল্ডেনের ভিতরে। এবং এটা কাজটা কিন্তু দুই একদম উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর করে কাজ করানো বোরকাটি। আর এই কালারটি পেয়ে যাবেন লেমন কালার। কালারটা কিন্তু অসাধারণ, এটা লেমন কালারের ভিতরে পেয়ে যাবেন। আর বোরকাটি একদম অল বডিতে স্টোনের কাজ করানো, এমসি স্টোন। স্টোনটা কিন্তু অনেক দামি স্টোন এবং স্টোনগুলো সহজ উঠবে না। এখানে আপনি দেখেন স্টোনগুলো অনেক সুন্দরের ভিতর। আমি একটু কাছ থেকে দেখায় দিই। এখানে আপনি স্টোনগুলো কিন্তু একদম অল বডিতে অনেক সুন্দর ফুলের স্টোনের কাজ করানো। কাজটা কিন্তু একদম অসাধারণ। আর আপনার পাথর যেটা, এটা আপনার দুইটা এমসি এবং এমসি স্টোনের কাজ করানো। এটা আপনার সিলভার কালার আর গোল্ডেন কালার দুই কালারের কম্বিনেশনে। আর এখানে গলার এখানে অনেক সুন্দর একটা বকলেস দেওয়া আছে। বকলেসটাও কিন্তু অসাধারণ। গলাতে এখানে একটা বকলেস পেয়ে যাবেন এবং কোমর মেজারমেন্টের জন্য পেয়ে যাবেন দুই পাশে বেল্ট আছে, আর সাথে তো অবশ্যই একটা হিজাব থাকছে। বোরকাটি কিন্তু আপনার এটা দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতর একদম ইউনিক একটা বোরকা পেয়ে যাবেন নিউ কালেকশনের ভিতরে। বোরকাটি কিন্তু একদম অসাধারণ। আমরা কালারগুলো দেখায় দিব। দেখেন বোরকাটা আপনার এটা পার্টি হিসেবে অনেক সুন্দর হবে। আর কাজগুলো তো আপনার অনেক মানসম্মত কাজের পেয়ে যাবেন। আমি একটু বোরকার কালারগুলো দেখাবো। কালারগুলো সব অসাধারণ কালার, একটা কালার পেয়ে যাবেন। বোরকাগুলোর সাথে কিন্তু একটা করে হিজাব আছে, এটার সাথে হিজাব পেয়ে যাবেন। সেম সেম ফেব্রিক্সের একটা করে হিজাব পেয়ে যাবেন। এটা দুবাই জাফরান কাপড়ের বোরকাটি, একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবটা এখানে দেখালাম। আর একটা বোরকা দেখাবো, কালার দেখাবো। এই কালারটাও কিন্তু অসাধারণ কালার। এই কালারটা আমরা একটু দেখায় দিই। এই কালারটা আপনি অসাধারণ কালারের ভিতর পেয়ে যাবেন। এই কালারটা কিন্তু ইউনিক কালার, এটা পেয়ে যাবেন গোল্ডেনের ভিতরে। এই কালারটাও অসাধারণ কালার পেয়ে যাবেন। আর কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই, যে আপনার ফেব্রিক্সটা দেখছেন এটা অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। এটা আপনার পার্টি বোরকা। আমাদের স্ক্রিনে বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
তিনটি কালার এবং বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। একদম আপডেট বোরকাগুলো নিতে আমাদের বিডি স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা আপনার ফোর পার্ট জয়েন্ট কোটি বোরকা, দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে। আর এই কালারটাও অসাধারণ কালার, এটা পেয়ে যাবেন গোল্ডেন কালারের ভিতরে। আমরা সর্বশেষ আর একটা কালার আছে, সে কালারটাও দেখাবো। আর বোরকাটির আমরা একটু ব্যাক পার্টটাও দেখায় দিই। এটা কিন্তু ব্যাক পার্টটা পেয়ে যাবেন আপনার ফ্রেশ, ব্যাক পার্টটা ফ্রেশ পেয়ে যাবেন। আসলে উপরের পার্টটা অনেক সুন্দর, এটা জয়েন্ট কোটি কাজ করানো। হ্যালো ভিউয়ার্স, আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে আপনি একটা ফেব্রিক্সের ওড়না, সেম ওড়না পেয়ে যাবেন। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। এটা পেয়ে যাবেন জলপাই কালার, এই কালারটা অসাধারণ কালারের ভিতর পেয়ে যাবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন, একদম নতুনত্ব ইউনিক বোরকাগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্টক আছে, ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম জলপাই কালার, এই কালারটাও নিতে পারেন। আর বোরকারের আপনার যে ফেব্রিকগুলো দেখছেন কিন্তু আপনার বিশ্বমানের দুবাই জাফরান কাপড়ের অনেক সুন্দর। আর চেন কাজগুলোও কিন্তু অসাধারণ চেন কাজের পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু জয়েন্ট কোটি, একদম অল বডিতে স্টোনের কাজ করানো, অনেক সুন্দর করে স্টোনের কাজ করানো, এমসি স্টোনের। এবং এই পাথরগুলো কিন্তু আপনার যে স্টোন ওয়ার্কের কাজ করা, এই পাথরগুলো সহজ উঠবেন, অনেক হার্ডি এবং অনেক মানসম্মত পাথরগুলো পেয়ে যাবেন। আর বোরকা বোরকাগুলো কিন্তু একদম আমাদের এগুলা মানে পার্টি বোরকা, পার্টি হিসাবে এগুলো আপনি ইউজ করতে পারবেন। তিনটি কালারে দেখালাম এবং আপনার সাথে যেগুলো হিজাব পাবেন সেম কাপড়েরই সেম ফেব্রিক্সেরই একটা করে হিজাব পেয়ে একটা করে হিজাব পেয়ে যাবেন। এটার সাথে আপনি হিজাব হিজাবগুলো সবগুলোই ফুল কাভার এবং সুন্দর হিজাব পেয়ে যাবেন, বিগ সাইজের একটা করে হিজাব পেয়ে যাবেন। আর বোরকাটির প্রাইস পেয়ে যাবেন, আজকে আমরা প্রাইস বলে দেবো। অনেকে আমাদের রিকোয়েস্ট করা যে ভাইয়া বোরকা ভিডিও দেখান কিন্তু প্রাইস বলেন না, আজকে আমরা প্রাইস বলে দেবো। এই বোরকাটি নিতে চাইলে এই বোরকাটি আপনার প্রাইস পাবে পারবো। এই বোরকাটি নিতে চাইলে এটা বোরকাটির প্রাইস পড়বে বত্রিশশো টাকা। এটা কিন্তু আপনার ঢাকার ভিতরে আপনার যারা ডেলিভারি নেবেন তাদের জন্য খরচ পড়বে একশো টাকা এবং ঢাকার বাইরে যারা আপনার ডেলিভারি নেবেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা পড়বে। বোরকাগুলো কিন্তু একদম update borka, ইনশাল্লাহ আমাদের এখান থেকে নেবেন। আর আমাদের চ্যানেলটা কিন্তু একদম প্রত্যেকদিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি, আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে।